আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আযীম। যখন সত্য আসবে, অন্ধকার গুমরাহ এমনি দূরীভূত হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, ইসমে আজম আল্লাহ তাআলার একটি গুণবাচক বা সিফতি নাম। কেউ বা বলেছেন ইসমে আজম বলতে আল্লাহ আকবার, বড় নাম। আজম শব্দের অর্থ বড়, এসএম মানে নাম, বড় নাম মানে ইসমে আজম, যার মাধ্যমে দোয়া করলে দোয়াই কবুল হয়ে যায়। এখন ইসমে আজমটা কি? বিভিন্নভাবে বিভিন্ন মুফাসসিরিনে কেরাম বা মুহাদ্দিসিনে কেরাম বিভিন্নভাবে এর ব্যাখ্যা দিয়েছেন। তার মধ্যে একটি হলো আয়াতুল কুরসি, এটা একটি ইসমে আজম। কেউ বলেছেন আল্লাহ আকবার, এটি ইসমে আজম। এভাবে ইসমে আজমের বিভিন্ন মানুষ, বিভিন্ন মুফাসসির, বিভিন্ন মুহাদ্দিস, বিভিন্ন মুহাক্কিকরা বিভিন্নভাবে বলেছেন। বিভিন্ন দরুদ, বিভিন্ন দোয়া হাদিসের মধ্যে এসেছে। তবে আমি সংক্ষেপে সাধারণ মানুষ যারা ইসমে আজম জানে না বা চেনে না বা আমল করতে পারে না, অনেকের শত্রু আছে, আর শত্রু এমন পরিমাণ বেড়ে গেছে শত্রুতা, যার কারণে সে দিশেহারা, পাগল পাড়া। এই শত্রুতা থেকে বাঁচার জন্য সে দিবানিশি টেনশনে থাকে। তাই শত্রুদেরকে মাথা নিচু করার জন্য এবং শত্রুদেরকে সামনে আপনি একজন যমদূত হয়ে যাবেন ইনশাল্লাহ, পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাসের সঙ্গে যদি আমার এই কথাটি স্মরণ রাখেন, সেটি হলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরাতুল বাকারার যে আয়াতটি, আয়াতুল কুরসি, এটা পাঠ করে আপনি বুকে ফু নেবেন, শরীরে ফু নেবেন। ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে চার কুল তিনবার করে পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপর যারা সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন ইলা আখিরিল আয়াহ, ইলা আখিরি সূরা, শেষ সূরা পর্যন্ত, অর্থাৎ কাফিরুনের শেষ পর্যন্ত। তাহলে কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস, ফালাক, নাস আর কাফিরুন, এই তিন, এই চারটে সূরা তিনবার করে পড়বে। পড়ে শরীরে মসেহ করে নেবে, সারা শরীরে এভাবে মর্দন করে নেবে। তো ইনশাল্লাহ কোনো জিন বা ইনসান তার কোনো ক্ষতি করতে পারবে না। একটি চমৎকার আমল। এটার পরেও যদি আপনি আরও সম্মান বা ইজ্জত পেতে চান, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহের একটা গুরুত্বপূর্ণ ইসমে আজমের নকশা আমার হাতে এসেছে। পৃথিবীর মধ্যে আর অন্য কোনো বইতে এরকম পাবেন না, সে কথাটি আমি তুলে ধরছি। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই ইসমে আজমের নকশা দ্বারা জিন ও মানুষকে সবাইকে, জিন ও মানুষ সবাইকে নিজের সামনে নত করতে পারবেন বা করানো যায়। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই বলেন যে এই ইসমে আজমের নকশা হযরত সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালামের টুপিতে লেখা ছিল। যে ব্যক্তি এটা লিখে ডান হাতে বা পাগড়ির সাথে ব্যবহার করবে, ডান হাতে অথবা পাগড়ির সঙ্গে ব্যবহার করবে, তার কাছে সমস্ত জিন ও মানুষ নত হবে ইনশাল্লাহ। এরূপ ইসমে আজমের নকশা দুনিয়ার মধ্যে নাই। নকশাটি এই, দেখছেন আপনারা, ভালো করে দেখেন, ঠিক যেভাবে দেওয়া আছে এইভাবে লিখবেন। যদি আপনি না লিখতে পারেন, পশ্চিম মসজিদের ইমাম, মুয়াজ্জিম এদের দেখে সহযোগিতা নিতে পারেন। তা ইনশাল্লাহ পরিপূর্ণ আস্থা বিশ্বাসের সঙ্গে ব্যবহার করবেন। আর একটি কথা বলি, এটা কার্যকরের জন্য আপনি কমপক্ষে কিছু টাকা সদকা করে দিবেন। কিছু টাকা, আপনার একুশ টাকা হোক, একান্ন হোক, একশো হোক, দুইশো হোক, পাঁচশো হোক, এতিম গরিবদেরকে দিয়ে দেবেন। ইনশাল্লাহ আল্লাহ আপনার ফলপ্রসূ করবেন। সাদাকাল্লাহুল আজিম। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমাদের মাফ করে দিক।